হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও এখন একটু ভালোই আছি। দেখো ওর জ্ঞানটা ফিরেছে। ও প্রায় 3 ঘন্টা সময় ফিট লেগেছিল, তো জ্ঞানটা ফিরেছে। দেখো অক্সিজেন মাস্ক লাগাতে দিচ্ছে না, কিন্তু জ্বরটা কোনো মতেই কমছে না। তার জন্যে এত মেডিসিন দিয়েছে, 4 ঘন্টা আগে তো মেডিসিন জ্বরের ওষুধ খাওয়ানো বারণ আছে, তার জন্যে ডক্টর বললো যে তুমি কাপড় দিয়ে মুছে দাও। তো আইসিইউতে আছে এখনও, অক্সিজেন লাগানো আছে, কিন্তু কাপড় দিয়ে মুছে দিচ্ছি, জ্বরটা এখনও কমছে না। তো ডক্টর বললো একটু তোমাদের একটু এখন মানে ডেঞ্জার থেকে একটু মানে বেরিয়ে আসছো আর কি। 3 ঘন্টা সময় ফিট লাগিয়ে থাকা কম ধামালি কথা নাকি। দেখো ও অক্সিজেন মাস্কটা লাগাতেই দিচ্ছে না, মানে অক্সিজেন মাস্কটা মুখে লেগে থাকে তো খুব বিরক্ত, অনেক কান্না করছে, অনেক শরীরটা খুব অসুস্থ হয়েছে, মানে জমের ঘর থেকেই ওই এসেছে বলতে হবে। সারা শরীর নীলা হয়ে গেছিলো। ডক্টর তো বলে দিয়েছিল যে তোমাদের আর হবে না বলে, কি বলবো আর তোমাদের এইসব তো ভিডিও করতে পারি না, না যে অন্য কেউ আছে ভিডিও করবে, বা ওইসব তো ভিডিও করা এলাও নেই ওই সময়টার মধ্যে। তো আমি তো আমাদের অবস্থা তো বলেও লাভ নেই, আর বলেও আর কি বলবো, তোমরা বুঝতেই পেরেছো যে ওর কী অবস্থা হয়েছিল। তো এখন দেখো ঘুমিয়ে পড়েছে, কান্না করতে করতে ঘুমিয়েও পড়েছে। তো ওর বাবাও একটু মানে ঘুমাচ্ছে আর কি। সারাদিন আজকে 3 দিন ধরে ঘুম খাওয়া লওয়া কিছুই নেই। তো আইসিইউতে দুদিন এভাবেই জ্ঞানই ফিরে নেই। তো আমিও মায়ের কাছে রেখে একটু শুতে আসলাম বাইরে। তো আইসিইউতে তো এত মানুষ এরকম ভিড় করা সম্ভব নয়, একজন মানুষ থাকতে দিয়ে এলাও আছে। তো আজকে পেশেন্ট কম, তার জন্যে মাকে ওকে দিয়েছে। রাত্র হয়েছে, এখন রাত্রে 4:30 বাজে। দেখো মানুষগুলো কত কষ্ট করে আছে ওইখানে, যারা যারা আছে না সবার বাচ্চাগুলো আইসিইউতেই আছে। তো আইসিইউর মানুষগুলি মানে আইসিইউতে সবাই থাকতে দেয় না, বাইরে থাকতে হয়। তো দেখো মানুষগুলি কত কষ্ট করছে, বাচ্চার জন্য কত কষ্ট করছে। সবারই জীবনে কষ্ট থাকেই, কষ্ট ছাড়া কেউ নেই। তো আমাদের একটু বেশি এটাই আর কি। তো ও তো এমনিও হাঁটা চলা বসা করা কিছু কিছু করতেই পারে না। তারপর দুদিন পরে পরে ওই মেডিকেল এই মেডিকেল করতে করতে জীবনটাই চলে যায়। তো ওর কত কষ্ট হয়। এখন যাচ্ছি, ঘুম থেকে উঠে যাচ্ছি, ভাই ও কী করছে বা দেখি গিয়ে কী করছে। মার কাছে রেখে আসছিলাম, ও তো ঘুমিয়ে আছে। মা তো কী করছে বা এখন গিয়ে দেখতে হবে। ডিস্টার্বই করছে না, ঘুমিয়ে রয়েছে। আমার তো ঘুমই হয়নি, খালি জাস্ট গিয়েছি একটু শরীরটা রেস্ট, মা বললো একটু শরীরটা রেস্ট করে আয়, তো একটু শরীরটা মানে আধ ঘন্টা মান শুয়েছিলাম।
দেখি।
ও দেখো ও পুরা ঘুমিয়ে আছে, অক্সিজেন মাস্ক খুলে দিয়েছে। মা ভয়ে অক্সিজেন মাস্ক লাগিয়ে দেয়নি, ও উঠে যাবে বলে, আর কান্না করে যে তার জন্যে। কিন্তু ওটা তো লাগাতে হবে না, শ্বাসটা তো নিতে হবে। ডক্টর দেখলে প্রায় গালি দিত। তো এখন আমি লাগিয়ে দিলাম অক্সিজেন মাস্কটা।
দেখো কি করব, কপালটাই খারাপ। আমাদের কপালটা তো খারাপ, ওর কপালটাও খারাপ। দুদিন পরে পরে এইসব মেডিকেল, ওর কতটুকু কষ্ট হয়। হ্যাঁ, ও যখন নীলা হয়ে গেছিলো, ওর হাত পা ঠান্ডা হয়ে গেছিলো, ডক্টর বললো না আর বাঁচানো সম্ভব নয়, কিন্তু সেই যমের ঘর থেকে ও ঘুরিয়ে নিয়ে আসলো। ভগবানকে অনেক ধন্যবাদ। কিন্তু ভগবান আমার কথা শুনে না, কিন্তু এবার শুনেছে, আমার বুকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে, এটাই ভগবানের কাছে অনেক ধন্যবাদ। যাই না হোক দিয়েছে তো, যে হাঁটতে পারুক, বসতে পারুক, না চলতে পারুক, ওটা পরের কথা না, আমার বুকে তো থাকবে, ওটাই আমি চাই। তো আছে বন্ধুরা, তোমরাও আমার সাথে থাকো, তো সাপোর্ট করে যাও, প্লিজ সাবস্ক্রাইব।